আল্লাহ তাআলা আসমান জমিন নক্ষত্র তারকারাজি মিটি মিটি যা জ্বলে, আল্লাহ বলে বান্দারে সব কিছু আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সৃষ্টি করেছি। একটু আওয়াজ দিয়ে বলবেন না, কার জন্য? আল্লাহ বললেন তোমাদের জন্য, মানে আমাদের জন্য। আল্লাহ বললেন আসমান জমিন গ্রহ নক্ষত্র তারকারাজি সব কিছু বান্দারে শুধু দুনিয়াতে তোমাদের জন্য আমি আল্লাহ তৈরি করছি। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ তাআলা আমাদের জন্য তৈরি করলেন। তারপরে আল্লাহ তাআলা বললেন সিরাজাম ওয়া কামারাম মুনিরা। সিরাজুম মানে বাতি, সিরাজুম মানে কি? বাতি। বাতি, এই যে মিসবাহুন, এই যে বাতি দেখা যায় না, আরবিতে সিরাজ বলা হয়। আল্লাহ বলেন আমি আসমানটা শুধু তৈরি করি না, আকাশটা শুধু তৈরি করি না, আকাশটা তৈরি করার পরে দিনে আলো সূর্য দিয়ে দিলাম, রাতে আবার তারকাগুলো মিটি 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 জ্বলে, এগুলো দেখা তোমরা আনন্দ পাও, ছোট্ট বাচ্চারা আনন্দ পায়। তুমি চলো জ্যোৎস্নার আলোতে, তুমি দেখো। সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন। এটা বলেছেন কে? এই বলেন, বলেছেন কে? আল্লাহ বলেছেন। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। সুবহানাল্লাহ, জোরে বলেন না। আল্লাহ বলেন আমি আসমান দিলাম, জমিন দিলাম, তারকারাজি দিলাম, পাহাড় দিলাম, পর্বত দিলাম। দুনিয়াটা তৈরি করার পরে এই দুনিয়াটা নড়াচড়া শুরু করে দিল। আমি আল্লাহ তাআলা পাহাড় দিয়ে দিলাম পেরাক স্বরূপ, জলি স্বরূপ, বিনারি স্বরূপ, লোহা স্বরূপ, আর জমিনটা নড়াচড়া করলো না। সুবহানাল্লাহ, জোরে বলেন। এত কিছু আমি আল্লাহ তাআলা দিলাম। ফেরেশতারা একবার জিজ্ঞেস করলো, আল্লাহ জানতে চাই আপনি সবচেয়ে শক্তিশালী কি তৈরি করেছেন, কি সৃষ্টি করেছেন সবচেয়ে শক্তিশালী? ফেরেশতারা জিজ্ঞেস করলো আল্লাহকে, কাকে জোরে বলেন?
আল্লাহ।
আল্লাহকে জিজ্ঞেস করলো, আল্লাহ জানতে চাই আপনি পৃথিবীতে কি শক্তিশালী বানাইলেন? আল্লাহ বলল আমি পাহাড় দিয়েছি। বলে কিভাবে? জমিন সৃষ্টি করার পরে জমিনটা নড়াচড়া শুরু করে দিল, আমি আল্লাহ পাহাড় দিলাম, পাহাড়টা নাজিল করার পরে জমিনটা নড়াচড়া করলো না, পাহাড় বড় শক্তিশালী। ফেরেশতারা আবার জানতে চাইলো, আল্লাহ পাহাড়ের চেয়ে আর কোনো কিছু শক্তিশালী আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন বলল, ফেরেশতারা পাহাড়ের চেয়ে আরো শক্তিশালী হচ্ছে লোহা। কি? জোরে বলেন কি? লোহার নামে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করছে, সূরাটার নাম সূরা হাদীদ, লোহার সূরা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফেরেশতারা বলল, আল্লাহ আপনি বললেন আপনি পাহাড় সৃষ্টি করেছেন, বুঝলাম পাহাড় শক্তিশালী, কিভাবে লোহা আবার শক্তিশালী হয়? লোহাটা যখন পাহাড়ের মধ্যে দেয়া হয় তখন পাহাড়টা ডেবে যায়, লোহাটা নিচে চলে যায়, এই জন্য লোহা বড় শক্তিশালী। ফেরেশতারা জানতে চাইলো, মালিক লোহার চেয়ে আরো কোনো শক্তিশালী আসেনি? কো আছে। কো কি? কো সেটা হচ্ছে আগুন। সেটা কি? আগুন কিভাবে? আগুনের মধ্যে যখন লোহাটা দেয়া হয় তখন সাথে সাথে আগুনের মধ্যে লোহাটা দিতে দেরি, মোমের মতন গলে যায়।
সুবহানাল্লাহ।
দুই নম্বরে জিজ্ঞাসা করার পরে আবার জিজ্ঞেস করে, আল্লাহ আগুনের চেয়ে আর কোনো কিছু শক্তিশালী আসেনি? কো আছে। কো কি? কো সেটা পানি। কো কিভাবে? আগুনের মধ্যে যখন পানি দেওয়া হয়, পানি দিতে দেরি, সাথে সাথে আগুনটা নিভে যায়। জিজ্ঞাসা করলো, আগুনের চেয়ে আর কি শক্তিশালী আছে? পানি হইলে পানির চেয়ে আর কি শক্তিশালী? পানির চেয়ে আরো শক্তিশালী হচ্ছে বাতাস। বাতাস বাতাস। এক জায়গার বাতাস, বাতাস যখন আছে এক জায়গার পানিগুলো আরেক জায়গায় পানি নিয়ে যায়। এবার ফেরেশতারা জানতে চাইলো, আল্লাহ ও আল্লাহ বাতাসের চেয়ে আর কোনো শক্তিশালী আসেনি? আছে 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 আছে। কি? কয়টা? সে আশরাফুল মাখলুকাত মানুষ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা 3 নাজিল করে আল্লাহ বলে দিলেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন তিন ফলের শপথ, তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, তুর পর্বত, সিনা পর্বত, নিরাপদ নগরী মক্কা নগরীর কসম, চারটি জিনিসের শপথ করে আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তাআলা মানুষকে বড় উত্তম শুরুতে বানাইছি।
আমরা কত দামি। এই কথাই আল্লাহ বলেন। আল্লাহ বললেন, বান্দারে, আমি তোমাদেরকে যেমন উত্তম সুরতে বানাইছি, বানানোর পরে দুনিয়ার যত নিয়ামত আছে সব আমি আল্লাহ তোমাদেরকে দিলাম। তো দিলাম যে এই নিয়ামতগুলো পাইয়া তুমি কি করবা? এই কথাই আল্লাহ বলে দিচ্ছেন। কি বলছেন? আল্লাহ বললেন যে কি, আইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে বলতেছে, সবাই দুনিয়ার সবাইকে বলছে, এই নিয়ামতের তোমরা শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ জোরে বলেন। শুকরিয়া আদায় করতে আল্লাহ বলেছেন। আমরা এমন নাফরমান দুনিয়াতে আইসা বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, সংসার, ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা, ভাই বোন সব পাওয়ার পরে আল্লাহর সাথে নাফরমানি করছি। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ বললেন শুকুর, তোমরা আমি আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করো। কি শুকরিয়া? দুনিয়াতে আমি তোমাদেরকে এত নেয়ামত দিলাম, তারপরে বান্দারে কেমনে আমার নিয়ামতের অস্বীকার করো? আল্লাহ তাআলা তো বলেছেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, বান্দারে আমার কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করবা? কুরআনুল কারীমে সূরা আর রহমানের মধ্যে এই কথাটা 31 বার বলেছেন। কয়বার বলছেন যে কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করবা? এই জন্যে আল্লাহ বলছেন শুকরিয়ার কথা। সবাই জবান ছেড়ে উচ্চ কণ্ঠে আমার সাথে সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকবার বলেন, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে দুই আয়াতের তাফসীর গেল, আর কয়েকটি আয়াত। এবার আল্লাহ কি বলেছেন শোনেন। ওয়া ইবাদুর রহমান ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি গাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বললেন ইবাদুর রহমান, ও রহমানের বান্দা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে রহমানের বান্দা বলে ডাক দিলেন। বড় মায়া করে আল্লাহ বললেন, ও রহমানের বান্দা, দুনিয়াতে তোমরা যারা রহমানের বান্দা, তোমাদের রহমানের বান্দা কারা? রহমানের বান্দা কাদেরকে বলে? রহমানের বান্দা জমিনের মধ্যে যখন চলবে, বিনয়ী চলবে, বিনয়ী চলবে, নম্রভাবে চলবে, সুন্দর আচরণ করে চলবে, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। বলেছেন কে?
আল্লাহ।
এগুলা রহমানের বান্দার গুণ। এই গুণগুলো থাকলে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন রহমানের বান্দার এই গুণগুলো যাদের মধ্যে থাকবে সে জান্নাতি হয়ে যাবে, সে জান্নাতি হয়ে যাবে। তাই এখন যে কথাগুলো বলবো, আমার আপনার মধ্যে কি কি গুণ থাকা দরকার, নিজে নিজে একটু মিলান যে আমরা কতটুকু আল্লাহ ওয়ালা হতে পেরেছি। এ বাবারা আমার, শুনুন শুনুন, আল্লাহ বলে দিলেন যে কি কত সুন্দর করে যে রহমানের বান্দার প্রথম গুণাবলী হচ্ছে, আল্লাহর বান্দার প্রথম গুণাবলী, তারা জমিনে অহংকার করবে না, হিংসামি করবে না, তারা জমিনে মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না, জমিনে যখন চলবে দুনিয়ার মানুষের সাথে সুন্দর ব্যবহার করবে, ভালো আচরণ করবে। তারপরে বলে দিয়েছেন, কি বলেছেন? হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন। যদি মূর্খ লোক, অজ্ঞ লোক, সমাজের খারাপ লোকগুলো যদি তাদের সাথে খারাপ ব্যবহার করে, ঝগড়া লিপ্ত হয়ে যায়, খারাপ আচরণ করে, তারা যখন তখন বলে ক্বালু সালামা, তারা যেন সুন্দর সালাম সালাম, শান্তিময় কথা, ভালো ভালো কথা যেন বলে। সমাজের যেই লোকগুলো খারাপ, যারা জাহেল লোক, যারা মূর্খ লোক, এক কথাই যারা আল্লাহ এবং আল্লাহর হাবিবের বিরুদ্ধে আচরণ করে, কোরআন সুন্নাহ মানে না, যারা অজ্ঞ লোক, খারাপ লোক, তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। তারা যদি খারাপ ব্যবহার করে, তাদের কাছ থেকে তাদের সাথে সুন্দর আচরণ করে, তাদের সাথে ভালো ব্যবহার করে নিজে চলে আসতে হবে। তারপরেও যদি তারা খারাপ ব্যবহার করে, বলতে হবে ভাই তুমি ভালো মানুষ, সালাম সালাম শান্তি, এই কথা বলে যে চলে আসবে সে হলো রহমানের বান্দা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আল্লাহ বলে দিলেন কি, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। কষ্ট হইতেছে আপনাদের? 2 4 5 মিনিট চলবো? হ্যাঁ হ্যাঁ, 2 4 5 10 মিনিট চলবে
ঘন্টা।
তাহলে একজন যদি উঠা যান, যে উঠা যাইবেন তার অপরাধ না, যার পাশের থেকে উঠা যাবে তার অপরাধ। আপনি লুঙ্গি ধরবেন, লুঙ্গি খুলে দেব গা। যে উঠা যাইব তার কোনো অপরাধ নাই, যে উঠে যাবে তার কোনো অপরাধ নাই, যার পাশ থেকে উঠে যাবে। এই যে ওয়াজ শুনতেছেন না আপনি, পর্দার ভিতরে মা বোনদের খবর নেন, একটা মহিলাও যায় না, সব পুরুষেরা যায়। আর মুর্শিদাবাদ এলাকায় আমার মা বোনের প্রচুর ভালোবাসা আমাকে, এই জন্যই বলছি মহিলারা যদি এত কষ্ট করে সারাদিন সংসারে কাজকর্ম কইরা থাকতে যদি পারে, আপনারা কেন পারবেন না? তা আপনারা যতক্ষণ আমি ততক্ষণ।
তাহলে আমরা কোন সূরার তাফসীর শুনতে আছি? সূরা ফুরকান, রহমানের বান্দার গুণাবলী, মানে আমাদের যেই গুণগুলো থাকা দরকার। তাহলে প্রথম নম্বরে তো আমরা ফেল। সমাজের মধ্যে, দোকানে পাটে, বাজারে, ব্যবসাতে, বাণিজ্যে, চাকরিতে, সব জায়গায় খালি মারামারি। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ বলেছেন তুমি বিনয়ী হইবা, তুমি সুন্দর আচরণ করবা। তোমার সাথে যদি কেউ ঝগড়া করে তারপরে তুমি বলো ভাই আপনি ভালো মানুষ, আমি খারাপ, আমি ভালো না, এটা বলে চলে আসতে হবে। এটা হচ্ছে রহমানের বান্দার প্রথম গুণাবলী। তারপরে বলেছেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ বলে দিলেন যারা দিনে কি রাতে, যে এই কোন মুহূর্তে পাঁচ ওয়াক্ত নামাজে যারা গভীর রাতেও দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর প্রশংসা করে, নামাজ আদায় করে, আল্লাহকে সেজদা দেয়, তারা হইল রহমানের বান্দা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে নামাজ পড়া না না পড়া? নামাজ পড়া না না পড়া? নামাজ আদায় করতে হবে, সেজদা দিতে হবে। কাকে? জোরে বলেন কাকে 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 কাকে?
আল্লাহকে।
আল্লাহকে সেজদা দিতে হবে। অথচ এমন অবস্থা, মসজিদগুলো ফাঁকা। মাঝে মাঝে অনেক মসজিদে নামাজ পড়ি আপনাদের এই দেশে, অনেক সময় মুসল্লি দুই তিনজন নিয়ে ইমাম সাহেব নামাজ পড়ায়। ফজরের সময় শুধু ইমামে মুয়াজ্জিন, ইমাম মুয়াজ্জিন, ইমাম মুসল্লি, ইমামে ইমাম একজন থাকে, এরকম হয় না?
জি জি
হয় হয়। ইমাম সাহেব আপনি? মাশাআল্লাহ। ইমাম সাহেব পাশে আছে। এই যে আল্লাহ বললেন যে রহমানের বান্দার পরের যে গুণাবলী, যারা দিনে কি রাতে, নামাজে কি নামাজের বাইরে আল্লাহর সেজদা দিবে, দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর প্রশংসা যে করবে, কিয়াম করবে, আল্লাহু আকবার বলেন, এই তারা হচ্ছেন রহমানের বান্দা। জোরে বলি আল্লাহু আকবার, তারপর আল্লাহ বলে দিলেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি প্রিয়, ওই ব্যক্তি তো রহমানের বান্দা কে যে জাহান্নামের ভয়ে কান্দে আর বলে জাহান্নামে জ্বলতে পারবো না, যে সব সময় চিন্তা করে হায় রে আমি পাপ করব, জাহান্নামে জ্বলতে পারবো না, আরে ব্যবসা করছি ওজনে কম দিব, জাহান্নামে জ্বলতে পারবো না, সমাজে মানুষের সাথে খারাপ ব্যবহার করব না, কারণ খারাপ ব্যবহার করলে, মানুষের হক নষ্ট করলে, পারিবারিক অশান্তি করলে, এক কথাই যে সর্বদা চিন্তা করে হায়রে জাহান্নামে জ্বলতে পারবো না, জাহান্নামের কথা, জাহান্নামের ভয় যার মধ্যে সর্বদা থাকবে সে হলো রহমানের বান্দা।
আল্লাহ, সুবহান।
ও আমার বাবারা, বিনয়ের সহিত বলি বলি, এই দুনিয়া থাকার জায়গা নাই, জাহান্নামকে একটু ভয় করেন না। দুনিয়ার আগুন শরীরে লাগলে চামড়াগুলো পড়ে যাবে, চামড়াগুলো পড়ে যাবে। আর শোনেন, যদি জাহান্নামের আগুন শরীরে লাগবে, জাহান্নামের আগুন শরীরে লাগলে চামড়া পড়বে না, হাড্ডি পড়বে না, হাড্ডিও পড়বে, চামড়াও পড়বে, কলিজা পড়ে ছাই ছাই হয়ে যাবে। দুনিয়ার মধ্যে বিপদে পড়লে কত মানুষগুলো দৌড়ে আসে, ওই কবরে ধরা পড়ে গেলে কেউ দৌড়ে আসবে না। তারপর আল্লাহ বললেন, অনেক লম্বা আলোচনা, অনেক লম্বা আলোচনা, সংক্ষিপ্ত আমরা আলোচনা করব, আর অল্প সময় কথা বলে বিদায়ী মুনাজাতের দিকে চলে যাব। সবচেয়ে ভালো লেগেছে আপনাদেরকে, আপনারা আজকে কোরআন শুনতেছেন। তারপরে বলে রহমানের বান্দা তো তারা যারা তওবা করে, জীবনে অনেক অপরাধ করেছে, অনেক পাপ কাজ করেছে, অনেক খারাপ কাজ করেছে, দিনে কি রাতে, ইচ্ছায় কি অনিচ্ছায়, প্রকাশ্যে কি গোপনে পাপ কাজ করার পরে যেই ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে, ওই লোক হলো রহমানের বান্দা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। হাজার অপরাধ, হাজার পাপ, হাজার অন্যায়, এত কিছু করার পরে যখন বান্দা আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি হইলেন আল্লাহ, আমি হইলাম বান্দা, আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন, আল্লাহ বলে তার চেয়ে দামি মানুষ পৃথিবীতে আর একজনও নাই।